কাউ কি চলে গেছে কাকু? তাহলে আস্তে আস্তে করে জানলা দরজা অফ করো না, ওই যে মশা মারা। Hi Debanjan, hi Reyan, hi বেটসাবো, hi Sayan Roy. Debanjan first, hi Priyam, hi Ayush Dutta. ঘপা ঘপ সবাই চলে এসছে লাইভে। Everyone like please. Yes Priyam বলো। আর সেই মজা একদম। হাই মৈনাক। মন খারাপ করে না আয়ুষ, কিচ্ছু হবে না। Hi Sahil Mallick, hi. Oh my god, কিতনা দিন, কতদিন হলো বেটসাবো? হাই মামুন এয়ার রশিদ, নোটিফিকেশন পেয়েই চলে এলাম আজকে। দেখেছো মৈনাক, তুমি প্রথমেই দু নম্বর র্যাঙ্ক দেখেছো? তুমি সকালে আর আমি বিকালে। একদম একবার আমাকে জানাতে পারতে যদিও, বাট আমি ঘুমিয়ে পড়েছিলাম। বিকেলে হলে যেতেও পারতাম না, because আমি লাঞ্চ করেছি আজকে বিকেল সাড়ে চারটে। আবি হুয়া, আচ্ছা দাদা আপনার ওপর একটা এডিট করেছি, মানে আপনার যে মাদার এক্সপ্রেসটা আছে সেটার এডিট বানিয়েছি। মানে আমার ভিডিও যদি তুমি নাও তাহলে কিন্তু সেটা আমি কিন্তু কপিরাইট করে দেবো ইউটিউবের কাছে, ঠিক আছে? তখন কিন্তু তোমার চ্যানেলের কিছু প্রবলেম হলে আমাকে বলতে পারবে না। Mind it Debanjan Ghosh, same লোকো same place. আজ iPhone seven pro max launch হচ্ছে এখন। খুব অসুস্থ দাদা। কেন কি হলো মামুন তোমার? ডাক্তারের পরামর্শ নিও। ওরকম করলে হবে না দেবাঞ্জন, ওকে? যেটা বলছি সেটা মাথায় রেখো, ব্যাস, ঠিক আছে?
পরশু দিন রাজধানী ওই লোগোটাই নিয়ে আসে, দেন আবার ওই বিকে আর ডিএম এর মধ্যেই একটা পাবে বা রাজধানীকেই দেবে। হ্যাঁ, হতে পারে। Very good Priyam, very good. Debanjan Ghosh, তুমি যদি থাকো তুমি ভিডিওটা ডিলিট করো এই মুহূর্তে, নাহলে কিন্তু আমি এখান থেকে রিপোর্ট মেরে দেবো বলে দিলাম। এই যে রিপোর্টের অপশান যে আছে আমি কিন্তু রিপোর্ট করে দেবো। ভিডিও এইভাবে নেওয়াটা উচিত নয়। আসার সময় রাস্তায় অজ্ঞান হয়ে গেছিলাম, জ্বর হয়েছে। আচ্ছা, আমি বলে দিলাম, ঠিক আছে, এটা করতে নেই। ইউটিউবে কারোর ভিডিও নিলে সেটা আমার কাছেও নোটিফিকেশন চলে আসবে, এইটুক মাথায় রেখো। বারবার দাদা স্কিপ টু লাইভ করতে হচ্ছে কেন দাদা? বারবার দাদা স্কিপ টু লাইভ করতে হচ্ছে কেন? এভরিওয়ান লাইক প্লিজ। কার কার ডিনার হয়ে গেছে বলো শুনি। কার কার ডিনার? আমি ঘাপটি মেরে বসেছিলাম যে কোন লোকতে দেবে। দাদা আজ কি খেলে? এখনো ডিনার হয়নি। রাতে রাতে মাছ ছিল, মাছ আমি খাবো না। আহ, মানে ভেন্ডি সবজি হবে, লেডিস ফিঙ্গার, রুটি, আর আমি দুধ খাবো। ওকে দেবাঞ্জন, it's all right. না, ডিনার হয়নি। হ্যালো আঙ্কেল, ওকে। এই তো আমি লাইভ করছি তোমাদের সাথে। আহ, কিছু মাইন্ড করো না দাদা হিসাবে বলছি, তুমি বহু দেরি করে রয়ে যাচ্ছ রেলে, তোমার পড়াশোনাতে ক্ষতি হতে পারে। এই অ্যাডিকশনটা করে কিন্তু তুমি সাকসেসফুল হবে না, পড়াশোনা করো।
এটা তো প্রিয়, সরি আয়ুষ দত্ত ঠিকই বলেছো, আমি কি বলবো বলো ওকে। এখনই যদি ও এখন কন্টিনিউ এতে যদি ফোকাস দিয়ে দেয় না, মানে পড়াশোনাটা দেখো আয়ুষ, তুমি দেখো আমার যেমন পড়াশোনা এন্ড ব্যাপারটা। ওকে মামুন লাইক করেছো তো মামুন? ওষুধ ঠিক মতো খেয়েও সুস্থ থেকো। হ্যাঁ সেটা প্রিয়ম আমিও জানি, তুমি রোজ আসো না বেলঘরিয়াতে, এটা জানি প্রিয়ম, কিন্তু সবাই তো বুঝতে পারছে না না। Like done, thank you Mamun. ঠিক মতো ওষুধ খেও, টাইম টু টাইম, ডিনার করে শুয়ে পড়ো। দাদা প্রত্যেক ইউটিউবার টেন ব্লগার তোমার সব জানা গেছে? জানে গেছে মানে কি? বাট ওই লোকটা ছাড়তে পারতাম না। গ্র্যাজুয়েশন কমপ্লিট, এখন জব করি। তোমাকে বলা হচ্ছে না মৈনাক কথা। অত সুন্দর লোক কি করে ছাড়ি বলো তো? It's okay, ঠিক আছে ঠিক আছে। বাট এখন এইসব রেল জার্নাল অ্যান্ড অল এইসব বেরিয়ে আরো অ্যাডিশন বেড়ে যাচ্ছে সবার। আমি নিজেরও কথা বলছি। থাক আয়ুষ, আর নাম নিজের কথা আর ভাবতে হবে না, যেটা হবার ছিল তাই হয়েছে, বুঝেছো? আজকের ভিডিওটা খুব ভালো লাগলো আর আমি লাইক করে দিয়েছি। ওকে, মানে তুমি ফেমাস তো, সব বড় ইউটিউবার তো মোটেও আমাকে কেউ চেনেও না জানেও না। আর রেলের জব পেলে সব থেকে আমি দার্জিলিং মেইল is back. ওরে বাবা, দার্জিলিং মেইল is back. এখন তাকে সিডিপিতে হল্ট আছে, এসিএমইউ সব জানে। Like done. ওকে সাগাই, বলো সাগাই কি খবর? অনিকেত মিত্র, তোমার ভিডিও দেখতে ভালো লাগলো, thank you. নতুন যারা আসছো লাইক দিয়ে দাও প্লিজ। এখন আর আসার কোনো সেন্স নেই, আবার তিরিশ হাজার দুই আসলে আবার আইব। এটাই যেন মাথায় থাকে, যেন বেলঘরিয়া তো যেন আর না দেখি। আজকে কি রেল প্ল্যানিং করতে গিয়েছিলে কি? হ্যাঁ Sourish Sagai, advance happy birthday. এখনো অনেক দেরি সাগাই, thank you. হ্যাঁ হ্যাঁ হাটে বাজার তুলেছি আয়ুষ, সবই। তোমার কি আরে গুড্ডু, বাট জানাবো, গুড মর্নিং বাট জানাবো, বা সেই সময় আর অনেক চাপ থাকবে। এখন গুড মর্নিং বিরাজবাবু। রুদ্র দাদা বয়স হয়ে যাচ্ছে, সব করতে হবে, কিন্তু ইউটিউব ছাড়া অন্য বিজনেস জব করো। ঠিক আছে, দেখতে সুন্দর লাগলো। তুমি ডিনার করেছো নাকি করনি? আমি করিনি সৌরেশ, আমি আজ যাই দেখি বাপের বাপ দার্জিলিং মেল। আজকে আমি দার্জিলিং মেল তুলেছি গুড্ডু ডাউনে। North Bengal to back, yes North Bengal back হয়ে গেল পর পর। কালকে যেমন কেউই আসেনি, আজকে নর্থ বেঙ্গল পর পর ব্যাক। আমার রুদ্রবাবু এসছে, এদিকে গুড্ডু বাবু এসছে, পুরো সামনে দিয়ে সেই মজা
দিয়েছে, এবার
একদম।
যাব না করবো, আমাকে আমি চেষ্টা করবো বলো। আজকে একজন বলছে, আজকে আমাকে একজন দাঁড়িয়ে বলছে, আমি বললাম আমি অসুবিধা নেই, আমি কি আমি শুনবো হবে না, আপনি বলবো তাহলে
Hi Sourav Chatterjee. Darjeeling mail আগে পদাতিক এক্সপ্রেস করো। দা তোমার দেন ফিউচার কি হবে?
আমি আসবে না কেন?
হ্যাঁ দেখলাম তো প্রিয়ম, খুব ভালো ভিডিও তোলা হয়েছে। আমি আর আয়ুষ দত্তকেও ভিডিওটা দেখিয়েছিলাম। থাক আয়ুষ, এই কথা এখন আর এখানে আলোচনা করো না। দার্জিলিং মেইল এটা আমায় সেকেন্ড করো না, দেখবো তাই না নিয়ে চলা তিনটে তিনটা প্রিমিয়াম বাস জার্নি করবো না মানে আমি বাস জার্নি আমার পছন্দ নয়। আমার dinner complete. Okay Sourav. Tanmoy Talukdar, hi Tanmoy. Plan প্লেনে never be success any time.
আমি কত আমি কত নম্বর রয়েছি এখানে? কি হচ্ছে শোনো, দুজনকেই বলি, মৈনাক অ্যান্ড দেবাঞ্জন। দেখো ফিউচার নিয়ে আমার, দেখো ধরো আজকে যদি আমি না খেয়ে থাকি, হ্যাঁ আজকে কালকে বা পরশু দিন, গেমিং উইথ আরজে ভাই হাই, আমি যদি তিন চার দিন না খেয়ে থাকি, মৈনাকও বলবে না যে দাদা না খেয়ে আসো, তুমি আসো আমার বাড়ি, বা দেবাঞ্জনও বলবে না যে দাদা চলে আসো আমার বাড়ি খেতে, চার বেলা খেয়ে যাও। বা ফর এক্সাম্পল আমি এখানে গুড্ডু প্রিয়মকেও বোঝাচ্ছি, কারণ তারা যদিও কথাটা তোলেনি, আমি দুজনকে মেনশন করছি না, আমি এর জন্য sorry to say Priyam and Guddu তোমাদের নামটাও বললাম, তারাও কিন্তু বলবে না যে দাদা আমার বাড়ি তো বেলঘরিয়া, প্রিয়মের বাড়ি তো বেলঘরিয়া, যে চলে আসো। দেন কার ফিউচারে কি আছে এটা এখন ভাবনা চিন্তা কিসের? ওয়েস্ট বেঙ্গল মানুষদের এত ভাবনা চিন্তা না করাটাই বেস্ট, কারণ শোনো ফিউচারে কি হবে তখন ফিউচারে দেখা যাবে, ঠিক আছে? আমরা এতটাই আগে বুঝি, আমি এতটাই আমরা এতটাই আগে বুঝি ওয়েস্ট বেঙ্গলের মানুষেরা, এর জন্য ওয়েস্ট বেঙ্গলের কিন্তু মানে মানুষের পেটে ভাতের অভাব, ঠিক আছে? আমরা নিজেদেরকে নিয়ে ভাবি না, অন্যদেরকে নিয়ে ভাবি। এইটুকু আমি বলে দিলাম সবার উদ্দেশ্যে এই কথাটা। বাট আমি Guddu and Priyam, I am sorry to say বললাম, তোমাদের নামটা জাস্ট উল্লেখ করে নিলাম, জাস্ট ফর এক্সাম্পল স্বরূপ, উদাহরণস্বরূপ নিলাম কথাটা। অ্যান্ড কিন্তু এটা তো বাস্তব। আমি যদি তিন চার দিন যদি বাড়িতে না খেয়ে থাকি, ধরো আমি ইউটিউবে পোস্ট করলাম আমি তিন চার দিন খেতে পাচ্ছি না, খেতে পাচ্ছি না, তোমরা কেউ ডাকবে আগে বলো, বলো, ওটা মুখের কথাই কিন্তু থাকবে যে হ্যাঁ আসো দাদা, আসো দাদা, আসো দাদা, এলাম ধরো একদিন দুদিন তিন দিন খাওয়াবে, চার দিনের দিন কেউ খাওয়াবে বলো? ফ্রিতে বসিয়ে বসিয়ে কেউ খাওয়াবে না। তাই আমি বলি ফিউচারের চিন্তা করো না, এখন যেটা বর্তমান চলছে তোমরা সবাই সবারটা নিয়ে বর্তমানটাকে নিয়ে চিন্তা করো যে বর্তমানে কি হবে। নাক গলায় দেখো ময়না, এইটা তুমি করেছো, করেছো হচ্ছে দেবাঞ্জন, দুজনকে বললাম, সবাই বললে হবে না, এখানে সব জায়গায় নাক গলায় বললে হবে না। আমি দুজনকেই মেনশন করেছি, সেখানে উদাহরণস্বরূপ নিয়েছি দুজনকে, সেটা আমি বারবার সরি বলেছি প্রিয়মের ক্ষেত্রে আর গুড্ডুর ক্ষেত্রে, ঠিক আছে? আমি এইটুক বলে দিলাম। এত অ্যাডভান্স কেন হতে যাব আমরা যে আমার ফিউচারে কি আছে বা তোমার ফিউচারে কি আছে বলো আগে, তাই না? ফিউচার লাইফ নিয়ে এত টেনশন করে লাভ কি?
করতে বাধ্য।
এত তো ফিউচার লাইফ নিয়ে টেনশন করে তো লাভ নেই।
আমি মেডিকেলে।
না না প্রিয়ম, সরি because, কারণ তোমার আর গুড্ডুর নামটা নিলাম বলে তাই। Yes Aryan Roy, hi Rituparna Nag. এটাই হচ্ছে ব্যাপার, এমনি বললাম বললে হবে না। দেখো মৈনাক, তুমি এটা ডিরেক্ট আমাকে পিন করে কথাটা বলেছো, ডিরেক্ট তুমি আমাকে সোজাসুজি পিন করে কথাটা বলেছো। ইয়েস আশমিত, তুমি আমাকে ডিরেক্ট কথাটা বলেছো যে তোমার ফিউচারে কি হবে, একটা কিছু করা উচিত বা তিনটে কি ধাপ রাখা উচিত, একটা সামথিং কিছু বললে। বাট কিন্তু এটা ঠিক নয় যে কারোর ফিউচারে কি হবে সেটা নিয়ে জানা। আমি তো এর জন্য বললাম, তুমি বলো না মৈনাক, আমি তোমাকেই বলছি। আমি ধরো ইউটিউবে পোস্ট করলাম, একদিন খাওয়াবে আমাকে, দুদিন তুমি খাওয়াবে চার বেলা, তিন দিনের দিন বসিয়ে বসিয়ে খাওয়াবে। সো তোমার তো আমাকে নিয়ে চিন্তা ভাবনাটা না করলেও বেস্ট, তাই না? এটাই হচ্ছে ব্যাপার। এই যে প্রিয়ম ক্লাস এইটে পড়ে, এইটুকু ছেলে ও বুঝে গেছে, তাই তো ফিউচারেরটা ফিউচারে দেখে যাবে, এখন এত ভেবে মাথা খারাপ করে লাভ কি তাহলে। আর আমার তো নিশ্চয়ই, আমারও নিশ্চয়ই পরিবার আছে, ফ্যামিলি আছে, আমার ফ্যামিলি আমাকে নিয়ে চিন্তা করেই নিশ্চয়ই। এইগুলো একটু বোকা বোকা কমেন্ট ছিল একদম, মানে কি বলবো, মানে কিছু বলার নেই। যাই হোক, এখানে ক্ষমা টমারও কথা না। দেখো যে কথাগুলো বলবে লাইভে একটা সামঞ্জস্য রেখে বলো কথাগুলো, কারণ এটা লাইভ টেলিকাস্ট হচ্ছে, সবাই দেখছে। আমি এর জন্য কিন্তু এখানে প্রিয়ম আর গুড্ডুর নামটা আমি এর জন্য উল্লেখ করলাম, যেহেতু প্রিয়ম আমাকে চেনে, আমি প্রিয়মকে চিনি জানি, প্রিয়ম আসে আমার সাথে দেখা করতে বেলঘরিয়াতে, অ্যাং গুড্ডুর সাথে আমি গেছি দুবার দেখা করতে, এর জন্য আমি ওদের দুজনের নামটা নিলাম। কিন্তু কেউ কি, আমি তো এর জন্য তোমাকে বললাম মৈনাক, আমাকে কি কেউ খাওয়াবে পড়াবে বলো? আমার বাড়ির লোকেদের নিশ্চয়ই চিন্তা ভাবনাটা আছে। ওটাই তো প্রিয়ম, কার ফিউচারে কি আছে কেউ জানে? কেউ কিছু বলেনি শাশ্বত সাহু, ও বাদ দাও। আজকে এর জন্য আমাদের ওয়েস্ট বেঙ্গলের অবস্থা এত খারাপ, মানুষের পড়াশোনা করেও চাকরি পায় না, এর জন্য এতটা আছে খারাপ ওয়েস্ট বেঙ্গলের হাল। ভালো আছি আরিয়ান রায়, তুমি কেমন আছো? Just shut up Guddu.
খুব ভালো লাগলো, thank you Sourav. হ্যাঁ অবশ্যই, এই জন্যই তো ফিউচার ব্ল্যাক। অবশ্যই মানুষের, আমরা মানুষকে নিয়ে নিন্দা চর্চা করি, কে ইউটিউব করছে, কে ফেসবুকে রিলস বানাচ্ছে, কে ইনস্টাতে রিলস বানাচ্ছে, এইসব নিয়ে আমরা চিন্তা ভাবনা করি। বা কে কার সাথে ঘুরলো ফিরলো শুয়ে থাকলো, এই ওই বাড়ির ছেলেটা ওইটা করলো, তাই এইগুলো করবে নাকি নিজের কাজকর্মে নিজে ধ্যান দেবে বলো? এই যে আমি যে রাতে লাইভে আসি, কেন আসি হচ্ছে কি আমার নিজের চ্যানেলটাকে আপডেট রাখার জন্য। সত্যি দাদা, ওয়েস্ট বেঙ্গলের হাল সত্যি শোচনীয়। নিজের বলতে কেমন লাগে, বাট এটা সত্যি, সেটা কি করে ইগনোর করা যায়? আর বলো না দাদা, ওয়েস্ট বেঙ্গল কোনো ইন্ডাস্ট্রি নেই। ওটাই তো গুড্ডু, মানুষে পড়াশোনা করে হাঁপিয়ে যাচ্ছে, বেকার হয়ে যাচ্ছে। গুড্ডু যা ফটো দিয়েছে, ওফ, একারে ঘপা ঘপ। Everyone needs to mind their own business instead of mocking. ও একদম ঠিক কথা দাদা। ওয়েস্ট বেঙ্গলের বাইরের স্টেটগুলো দেখো কতটা আপগ্রেড, সামান্য পুরী দেখো। এটাই তো তোমরা প্রিয়ম রাইট, পুরীর লাইফ দেখেছো, রাস্তাঘাট ঝকঝকে চকচকে, মানে রাস্তাতেই শুয়ে পড়া যাবে। বলো প্রিয়ম, এটা তো সবাই দেখেছে, মৈনাকও দেখেছে। জিম করছি সাগাই। হ্যাঁ আচ্ছা, আমি তো ওটা দাঁড়াও না, তোমাকে হোয়াটসঅ্যাপে দেবো। জিম করছো? জিম করে হবেটা কি? হ্যাঁ স্টেশন গেছিলাম সৌরভ, গিয়েছিলাম। আপ দেখে তো দিল্লি কোনো উন্নত। ইয়েস, উড়িষ্যার রাস্তা দেখেছি, far better than West Bengal. ঠিক কথা, রাস্তাঘাট কত পরিষ্কার, ক্লিন, সবাই নিজের কাজে ব্যস্ত। ওটাই তো প্রিয়ম। আর এখানে যদি ধরো আমাকে যদি বলো আচ্ছা রাস্তাঘাট পরিষ্কার করার কাজ করবি কি, আমি সুইপার হয়ে যাব, কিন্তু কাজ কিন্তু কোনো বড় ছোট বলে কিছু নেই। বাবা কার জন্য বডি ফিট করছো? আমার জন্য? আগে কলকাতা আমাদের ইন্ডিয়ান ইন্ডাস্ট্রি খুবই ছিল, এখন লোকেই শহরটা শুনলেই পাত্তা দেয়। ওটাই তো শাশ্বত শাহ। আমি যখন বলি না, ধরো কোথা থেকে এসে যাই যে বাইরে, কেরালা টেরালা যে গেছি, যাই হোক যেখানেই যাই, সামান্য পাটনা বিহারের কথাই বলি না, ওয়েস্ট বেঙ্গলের শুনে লোকেরা শুনলে ওরা হাসে।
সেই জন্য আমায় আজ প্রাইভেট জব করতে হচ্ছে, চাকরির জন্য হতাশ করে। হাই কার্তিক, সরি এই ঘরে চলে এলাম। থাক দাদা বাদ দাও এইসব কথা, এখন মজা করে লাইভে করো। ওটাই তো আমি চেষ্টা করি মজা করার। ওয়েস্ট বেঙ্গলের জায়গাটা ভালো, বাট পার্টি পলিটিক্স শেষ করে দিল সব।
করেছে, আজ
ট্রেন তেরো তারিখ শুরু হবে। ইয়া কার্তিক,
ভিডিও করতে গেলে এরকম
যে Indian railways loco pilot railways যার দেওয়া মানুষ সবাই সেম দাদা, জবের কোনো উঁচু নিচু হয় না। যেভাবে এত বড় মুই কি হুনু তার লাইফ জানে যান। চোদ্দ নম্বর লাইক দাদা, ওকে কার্তিক। তারপর কার কার ডিনার হলো? গুড্ডু ডিনার হয়েছে? কালকে তো ঝাল ঝাল মটন খেলে, আমাকে চমচমি দাওনি, আর ঝাল ঝাল মটন আমি পাবো কি করে? জিম করছি, কেমন লাগছে বলো? একটা ভিডিও পাঠিয়েও দেখবো কি করছো চমচম নিয়ে, এই মানে I mean gym নিয়ে। Dinner complete. Hi Pranay gaming, কি করছো? পড়াশোনা কমপ্লিট বলো? Like please. ও বাবারে, ডিনার করে বলছি। Like done, okay, thank you, thank you. উপরে আছো কেন দাদা? এমনি যাই তাই। আজ আইসা যাও দাদা। কেন, কি মেনু আজকে? জিম করছি কেন দাদা জানো? রেলওয়েতে একটু বডি না বানালে হবে না। কেন, কি মেনু আজকে প্রিয়ম? মেনুটা আগে তো বলো শুনি। ফ্রাইড রাইস আর আলুর দম। ওয়াও, মেড বাই হোম না মেড বাই রেস্টুরেন্ট? আজকে তোমার লাইভের পর একটু পড়বো। আচ্ছা, হাই কার্তিক। কার্তিক আবার বাবার আইডি দিয়ে এলো। এইটা সত্যি ডিনার করার আগে বলে যায়।
আমার মেনু ডাল ভাত, আলু ভাজা, কুরকুরে আর ভেন্ডি ভাজা। আমার আজকে ভেন্ডি ভাজা, রুটি আর দুধ খাবো। আজ আলুর দমটা হোমের আর ফ্রাইড রাইসটা রেস্টুরেন্টের। Wow, so good. Priyam, dinner হয়ে গেছে প্রিয়মের? ওয়েস্ট বেঙ্গল প্রাইভেট জব পাওয়া কঠিন, আইসা পড়ো বলেছো, এতেই আমার হয়ে গেছে খাওয়া। Thank you. কি কি ভাই?